bangladesh cricket বোর্ডের নতুন প্রেসিডেন্ট faruk ahmed। এর আগে bcb র যে 15 জন প্রেসিডেন্ট ছিলেন তাদের কেউই কিন্তু দেশের জার্সি গায়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেননি। bcb প্রেসিডেন্টদের বেশিরভাগেরই ব্যাকগ্রাউন্ড ছিল রাজনৈতিক, কারো কারো হয়তো সাংগঠনিকও ছিল কিছুটা, সেনাবাহিনী থেকে এসেও প্রেসিডেন্ট হয়েছেন সেটা আমরা দেখেছি, মন্ত্রী মিনিস্টাররা bcb প্রেসিডেন্ট হয়েছেন সেটা আমরা দেখেছি। সো ক্রিকেটার প্রেসিডেন্ট এই প্রথমবারের মতো আমরা faruk ভাইকে পেলাম। এই দিক থেকেই একটা উদাহরণ তিনি তৈরি করে ফেললেন। নতুন bcb প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় প্রথমেই faruk ভাইকে অভিনন্দন জানাচ্ছি। faruk ভাই দুদিন আগেই not out নোমানে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউ যখন দেন তখনও তো তিনি bcb তে আসেননি, bcb প্রেসিডেন্টও হননি। Cricket বোর্ডের কোথায় কোথায় সমস্যা, কোন কোন জায়গায় তিনি পরিবর্তন করতে চান সেই বিস্তারিত আলোচনা করেছেন, যার মধ্যে আমাদের জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহের প্রসঙ্গও ছিল। এবং not out নোমানে তিনি হাথুরুসিংহেকে নিয়ে যা বলেছিলেন ঠিক সেইটার রেফারেন্স ধরে বোর্ড প্রেসিডেন্ট হিসেবে faruk ভাই যখন আজকে প্রেস কনফারেন্স করেছেন তার কাছে প্রশ্ন গিয়েছে। এখানে তাকে একটা বিরাট ধন্যবাদ দিতে হবে যে তিনি বোর্ড প্রেসিডেন্ট হয়ে তার অবস্থানটা পাল্টে ফেলেননি। তিনি স্পষ্ট কণ্ঠে দ্বিধাহীনভাবে বলেছেন তিনি তার সেই আগের অবস্থানটাতেই অটল রয়েছেন। তাহলে চন্ডিকা হাথুরুসিংহের কি বাংলাদেশের কোচ হিসেবে সময়টা ফুরিয়ে যাচ্ছে খুব দ্রুত? পাকিস্তানের বিপক্ষে এই সিরিজের পর কি আর হাথুরুসিংহের আমাদের জাতীয় দলের কোচ হিসেবে থাকার কোনো সুযোগ রয়েছে? faruk ভাই আমাদের সঙ্গে ইন্টারভিউতে not out নোমানে কি বলেছিলেন সেটা এইখানকার লিঙ্কটাতে রয়েছে, সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করেই আসলে দেখতে পারবেন। আজকের প্রেস কনফারেন্সে যখন তাকে এটা নিয়ে প্রথম যে প্রশ্নটা হয়েছে, পারভেজ ভাই প্রশ্নটা করেছেন, মাসুদ পারভেজ কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি, তিনিও ওই রেফারেন্স দিয়ে, আমার রেফারেন্স দিয়েই বলছিলেন যে নোমানের সঙ্গে আপনি একটা যে ইন্টারভিউ দিয়েছেন সেইখানে হাথুরুসিংহের বিষয়ে আপনি একথা বলেছিলেন যে হাথুরুসিংহের দায়িত্ব, মানে তিনি যদি দায়িত্ব পান হাথুরুসিংহের কোচ থাকার আর কোনো কারণ নেই। এই বিষয়ে এখন তার মতামতটা কি? ওই যে বললাম faruk ভাই তার ওই মতামতটাতে কিন্তু তার এই চেয়ারে বসেও সেই জায়গাটাতে স্টিক করেছেন। তিনি ওটা বলেছেন যে তার মতামতটা ঠিক ওই একই রকম রয়েছে, কিন্তু সেই চুক্তির জায়গাগুলো দেখতে হবে, হাথুরুসিংহের সঙ্গে আমাদের চুক্তির অবস্থাটা কি রয়েছে এবং সেইখানটাতে আমাদের হাতে আসলে বিকল্প কোচ কারা রয়েছেন, ভালো বিকল্প কোচ কারা রয়েছেন, বিভিন্ন প্রশ্ন হয়েছে। সেইখানটাতে তিনি এই কথাও বলেছেন যে যখন হাথুরুসিংহেকে আমরা কোচ হিসেবে এনেছিলাম তখন নিশ্চয়ই আমাদের একটা শর্ট লিস্ট ছিল, সেইখানকার দুইজন তিনজন যে বাকি কোচরা রয়েছেন বা এখন অ্যাভেলেবেল রয়েছেন তাদের অবস্থা আসলে কি, তাদের কাউকে পাওয়া যায় কিনা, 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই কি আমরা কোচ পরিবর্তন করব কিনা, যদিও সেটা খুব বেশি দিন নেই, সেই প্রশ্নের উত্তরও faruk ভাই ওই একই কথা বলেছেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে এই not out নোমানে ইন্টারভিউতে তিনি যে বলেছিলেন যে আমাদের যদি টাকা পয়সা লসও হয় হাথুরুসিংহেকে বিদায় করে দেওয়ার মাধ্যমে, তারপরেও তিনি এইটা মানে হচ্ছে গিয়ে তার মতামতের জায়গা হচ্ছে গিয়ে সেরকমই, সেইটাই আমাদের ক্রিকেটের জন্য ভালো হবে, আর সব মিলিয়ে হচ্ছে গিয়ে অন্যদের সঙ্গে আলোচনার মাধ্যমে তিনি সেই চূড়ান্ত সিদ্ধান্তটা নেবেন।
faruk ভাই খুবই সেন্সিবল মানুষ, খুবই স্ট্রেট ফরওয়ার্ডও বটে, এবং তিনি যে ওই প্রেস কনফারেন্সে তার ওই আগের অবস্থানটাতে স্টিক করেছেন সেটাতে আমি অন্তত মোটেই অবাক হইনি। faruk ভাইকে যারা চেনেন তারাও আসলে অবাক হবেন না। faruk ভাই এইরকমই। তিনি আমাদের সঙ্গে ওই ইন্টারভিউতে এই যে হাথুরু সিংয়ের সম্পর্কে অনেকগুলো কথাই আসলে বলেছিলেন। তিনি এটা বলেছিলেন যে আমাদের যদি এখন ওই হাথুরু সিংকে বিদায় করে দিতে হলে যদি আমাদের এইখানটাতে হচ্ছে গিয়ে বিরাট কোনো মানে টাকা পয়সার যদি কোনো ক্ষতিও হয় সেটা মেনে নিয়েও আমাদের সেটা করা উচিত, কেননা তা না হলে হাথুরু সিংহে যদি থাকেন তাহলে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতিটা হবে আরও বেশি। এই কথাও faruk ভাই বলেছিলেন যে hathuru যেভাবে কাজ করে সেইভাবে কাজ করা এই পৃথিবীর কোথাও সম্ভব না, মঙ্গল গ্রহে গিয়ে সম্ভব হতে পারে, কেননা হাথুরু সিংহে যা করতে চান তিনি একা একাই সব আসলে করে ফেলবেন, সব করে ফেলতে চান। faruk ভাই এইটাও ইন্টারভিউতেও আমার সঙ্গে তিনি বলেছিলেন যে on and off the field, আমি ওই যে তামিম ইকবালের প্রসঙ্গ ধরে 2023 ওয়ার্ল্ড কাপের আগে যা যা হয়েছে হাথুরুর সঙ্গে তামিমের সেই প্রসঙ্গ ধরে যে প্রশ্নটা করেছিলাম সেইখানটা তো faruk ভাই বলেছিলেন যে on and off the field Hathuru সিংয়ের যে অবস্থা, তার যে ক্রেডিবিলিটি, তার যে ট্র্যাক রেকর্ড, তাতে হাথুরু সিংকে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ হিসেবে রাখার কোনো কারণ আসলে নেই। এখন হাথুরু সিংয়ের এই জায়গাটাতে তিনি বাংলাদেশ ক্রিকেটে কি করেছেন না করেছেন সেটা আমরা সবাই জানি। faruk ভাই ওই ইন্টারভিউতে বলেছেন তাকে দ্বিতীয়বার যে ফিরিয়ে আনার সিদ্ধান্তটা আমাদের কোচ হিসাবে সেটা ছিল একটা ব্লান্ডার, সেটা ছিল একটা ম্যাসিভ মিস্টেক, বড় সড় রকম একটা ভুল ছিল। যারাই সিদ্ধান্তটার সঙ্গে জড়িত ছিলেন তারা এখন ওই জিনিসটা রিয়েলাইজ করতে পারছেন। আমরা জানি যে সেইটার সিদ্ধান্তটা একটা বড় রোল ছিল ক্রিকেট বোর্ডের সদ্য সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান papon এর। হাথুরু সিংয়ের ব্যাপারে তিনি আসলে মুগ্ধ, কিন্তু একই সঙ্গে তার যে বোর্ড পরিচালকরা ছিলেন তারা সবাইও কিন্তু ওই সময় অনুমোদনটা দিয়েছিল যে হাথুরু সিংকে আনা হোক। ইনফ্যাক্ট আমাদের যে সিনিয়র ক্রিকেটারদের যখন তাদের মতামত নিতে চেয়েছে বোর্ড থেকে, তখনও কিন্তু তারাও এর পক্ষেই বলেছেন। কিন্তু হাথুরু সিংহে এসে গত এই 1.5 বছর যে দেশের ক্রিকেটে রয়েছেন তাতে কিন্তু আমাদের দেশের ক্রিকেটটা তিনি একেবারে ধ্বংস করে দেওয়ার পথে আসলে নিয়ে গেছেন। আমরা দুইটা icc ইভেন্ট খেলেছি, সেইখানটাতে আমাদের পারফরমেন্স যাচ্ছে তাই। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তো আমরা 9 ম্যাচের মধ্যে 7টাই হেরেছি। টি20 ওয়ার্ল্ড কাপ এই বছর আমরা ফার্স্ট রাউন্ডটা পার হতে পারলেও সেইখানে আফগানিস্তানের বিপক্ষে আমরা যেইভাবে সেমিফাইনালের লক্ষ্যে না খেলে গুটিয়ে গিয়ে আমরা কোনো মতে ম্যাচটা জিততে চেয়েছি, সেইটা আমাদের জন্য আরও বড় লজ্জা হিসাবে এসেছে। সঙ্গে অফ the ফিল্ডে তার যে অ্যাক্টিভিটি, ক্রিকেটারদের সঙ্গে তার যে আচরণ, তার ড্রেসিং রুমে যে কর্তৃত্ববাদী মনোভাব, ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে যিনি সাবেক ছিলেন তার সঙ্গে যে তার সরাসরি যোগাযোগ, সবকিছু মিলে দেশের ক্রিকেটটা একটা যাচ্ছে তাই অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল। হ্যাঁ, হাথুরু সিং এই পাকিস্তানের বিপক্ষে যে আমরা টেস্ট খেলছি তার আগে তিনি মিডিয়ার মুখোমুখি হয়ে বলেছেন যে না, তিনি যদি বাংলাদেশ ক্রিকেটে কি হচ্ছে সেটা তিনি জানেন না, তিনি তাকে যদি রাখা হয় তিনি দায়িত্ব পালন করতে আসলে প্রস্তুত। এগুলো হাথুরু সিং এর মুখের কথা, এগুলো হাথুরু সিং এর বলার জন্য কথা। কেন জানেন? টাকা।
হাথুরু সিং এমন একটা লোক যিনি তার নিজের দেশের Cricket বোর্ডের গিয়ে ওখানে কোচ হয়েছিলেন এবং নিজের দেশের Cricket বোর্ডকে তিনি আদালতে পর্যন্ত নিয়েছিলেন তার ওই ক্ষতিপূরণটা পাওয়ার জন্য। তাকে ওই যে টাকা পয়সা যথেষ্ট দেওয়া হচ্ছে না সেই কারণে মামলা মোকদ্দমা করে বোর্ডকে তিনি হচ্ছে গিয়ে একেবারে কোর্টে পর্যন্ত নিয়ে গিয়েছেন। সো আমাদের Cricket বোর্ডে তো শুনি হচ্ছে গিয়ে 1000 কোটি, 1100 কোটি, 1200 কোটি, কোনটা সত্যি কতটুকু সত্যি সেটা আমরা জানি না। এটা তো আগের বোর্ড থেকে তো মানে বোর্ড প্রেসিডেন্ট তো রেগুলারই বলতেন। সো সেইখান থেকে হাথুরু সিংয়ের যদি আমরা এখন থেকে শুরু করে আমাদের আগামী ফেব্রুয়ারি পর্যন্ত তার সঙ্গে যে চুক্তির মেয়াদ, সেই যে কয়েক মাস বাকি রয়েছে, অগাস্টে ধরেন শেষ, September, October, November, December, January, February, ধরেন 6 মাস। এই 6 মাস চুক্তিতে হাথুরু সিংয়ের পেছনে আমাদের আসলে কত টাকা ব্যয় করতে হবে, কত টাকা আমাদের ক্ষতিপূরণ আসলে দিতে হবে। তাকে কোচ হিসেবে আমরা এখনই তো প্রতি মাসে 35 লাখ টাকা করে বেতন দিচ্ছি, সঙ্গে আরো বিভিন্ন ফ্যাসিলিটিস ট্যাসিলিটিস সেগুলো তো রয়েছেই। সো আপনি যদি 40 লাখ টাকা করে ধরেন প্রতি মাসে সব মিলিয়ে, সেইখান থেকে হচ্ছে গিয়ে আপনার 6 মাসের বেতন হচ্ছে গিয়ে 4 6 24, 2 কোটি 40 লাখ টাকা, নয় 2.5 কোটি টাকা হাথুরু সিংকে এখন বিদায় করে দিলে আমাদের আসলে Cricket বোর্ডের এই টাকাটা গচ্চা দিতে হবে। গচ্চা দেন ভাই, গচ্চাটা তো দেওয়া উচিত। এবং faruk ভাই সেটাও যে আমার সঙ্গে ওই ইন্টারভিউতেই তো not out নোমানে বলেছিলেন যে হাথুরু সিংহে থাকলে যেই ক্ষতিটা হবে সেই ক্ষতিটা অনেক বেশি তাকে যেই টাকাটা দেওয়া হবে সেইটার চেয়ে, এবং এই কথাটা কিন্তু তিনি আজকের প্রেস কনফারেন্সেও উল্লেখ করেছেন। সো এইটা এখন স্পষ্ট বা মনে হচ্ছে আমার কাছে। আরও একটা জিনিস যেটা খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে, যে হাথুরু সিং এর সঙ্গে বিবাদের কারণেই কিন্তু faruk আহমেদকে Cricket বোর্ড থেকে চলে যেতে হয়েছিল। প্রধান নির্বাচক তিনি ছিলেন, দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক কমিটির যে একটা আইডিয়া, সেটা faruk ভাই বলেছেন 90% শিওর তিনি এই আইডিয়াটা হাথুরু সিং এরই ছিল। faruk ভাই যেন কাজ না করতে পারেন এরকম একটা পরিবেশ তৈরি করে তার লক্ষ্য ছিল, এবং সত্যি সত্যি faruk ভাই পারেননি, faruk ভাই রিজাইন করে চলে গেছেন, হাথুরু সিং এর সেখানে জয় হয়েছে। এখন faruk ভাই যখন দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর তো তিনি শুরুতেই বলতে পারতেন যে না, নো ম্যাটার what Hathuru সিংকে আমরা বিদায় করে দিচ্ছি। faruk ভাই কিন্তু সেটা বলেননি। ইনফ্যাক্ট faruk ভাই প্রেস কনফারেন্সে ওটা উল্লেখ করেছেন যে এখন যদি আমি সেই কথা মনে রেখে যদি রিয়্যাক্ট করি, অ্যাক্ট করি, সেটা তো হলো না, সেটা তো মানে এক ধরনের প্রতিশোধ হয়ে গেল না। সো সেইভাবে তিনি এখন বোর্ড প্রেসিডেন্টের চেয়ারে বসে করতে পারেন না, তার এই হাথুরু সিংয়ের চুক্তিটা দেখতে হবে, সবকিছু বিবেচনায় নিয়েই তারপরে ওই অনুযায়ী Cricket বোর্ডের জন্য যেইটা সবচেয়ে ভালো হয় সম্ভাব্য সেইভাবে আসলে কাজ করতে হবে, এবং সেভাবে তিনি কাজ করবেন বলে কথা দিয়েছেন। সো বোর্ড প্রেসিডেন্ট হিসেবে faruk আহমেদের ফার্স্ট যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে চন্দ্রিকা হাথুরু সিংকে নিয়ে তিনি যে বার্তাটা দিয়েছেন সেটা খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার, খুবই স্পষ্টভাবে তিনি বলেছেন, এবং এটা আসলে বুঝতে কোনো বাকি থাকছে না যে চন্ডিকা হাথুরু সিংয়ের বাংলাদেশ জাতীয় Cricket দলের কোচ হিসেবে তার সময়টা শেষ হয়ে গিয়েছে। তবে faruk ভাই এইখানে কোনো কিছু প্রতিশোধের জায়গা থেকে করবেন না, এইখানে কোনো কিছু তিনি করবেন না যেইটাতে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হয়, ইনফ্যাক্ট বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষতি হয়, সেটাও তিনি করবেন না। তিনি একজন রেসপন্সিবল জায়গায় যেহেতু গিয়েছেন, রেসপন্সিবল পার্সনের মতোই তিনি এই জায়গাটাতে অ্যাক্ট রিয়াক্ট করবেন। তবে হাথুরু সিংয়ের আসলে বাংলাদেশের কোচ হিসেবে দায়িত্বের সময়টা ফুরিয়ে আসছে বলে মনে হচ্ছে। সেইটা হবে faruk আহমেদের bcb প্রেসিডেন্ট হিসেবে আমার কাছে মনে হয় প্রথম একটা ভালো পদক্ষেপ, একটা রাইট পদক্ষেপ হবে, রাইট স্টেপ নেওয়া হবে যে বাংলাদেশের ক্রিকেটটা ভালো করার পথে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমাদের সঙ্গে নট আউট নোমানে 2 দিন আগে একজন former captain, former chief selector, former cricketer হিসেবে faruk ভাই যেই কথাগুলো বলেছেন, আজকে bcb প্রেসিডেন্ট হিসেবে প্রেস কনফারেন্সে faruk ahmed ঠিক সেই একই কথা বলে আমাদেরকে কিন্তু অনেক বেশি, অনেক বেশি আশান্বিত তিনি করে তুলছেন যে প্লেয়ার যখন bcb প্রেসিডেন্ট হলেন, প্রথমবারের মতো একজন ক্রিকেটার যখন bcb প্রেসিডেন্ট হলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটার, এইটা আমাদের ক্রিকেটটাকে সঠিক পথে এগিয়ে ঠিকই তিনি নিয়ে যেতে পারবেন। চন্ডিকা হাথুরুসিংহেকে বাংলাদেশের কোচ হিসাবে বিদায় প্রক্রিয়াটা যাই হোক, বিদায়টা যে হয়ে যাবে সেটা আসলে নিশ্চিত। সেই বিদায়ের সিদ্ধান্তটা faruk ahmed যেটা নিবেন স্পষ্টতই বোঝা যাচ্ছে সেইটা সঠিক বলে আমি মনে করছি। আপনার মতামতটা কি জানাবেন নাকি?